হাজরিন, তিনটা বাক্য যে ব্যক্তি ফজরে এবং মাগরিবে তিনবার করে পাঠ করবে তার জন্য নবীজির সুপারিশ ওয়াজিব হবে। বলেন না সুবহানাল্লাহ। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি বলবে আল্লাহ পাককে আমি রব হিসেবে সন্তুষ্ট, বলেন না সুবহানাল্লাহ, আমি আল্লাহকে রব হিসেবে সন্তুষ্ট, ইসলামকে দিন হিসেবে সন্তুষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট, তার জন্য নবীজির সুপারিশ ওয়াজিব। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আল্লাহকে রব হিসেবে আমরা খুশি, ইসলামকে দিন হিসেবে আমরা খুশি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে আমরা খুশি। কে কে খুশি দেখতে চাই? নারায়ে তাকবীর। হাজরিন, বিষয়গুলি খেয়াল রাখতে হবে। ছোট ছোট আমল কিয়ামতের দিন বিশাল ফজিলাত হয়ে যাবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, নবীজি এরশাদ করেছেন অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, তাকে ভালোবাসা, তার ইত্তেবা করা, এটা আল্লাহর হুকুম। কার হুকুম বলেন না? কার হুকুম? আল্লাহর হুকুম। নবীজির ইত্তেবা, নবীজির অনুসরণ করতে আল্লাহ নির্দেশ করেছেন। এখানে কোনো আলেমের থেকে ফতোয়া নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো পীরের থেকে ফতোয়া নেওয়ার প্রয়োজন নেই। এটা আল্লাহর হুকুম, আল্লাহর বিধান। যে আল্লাহকে যে পাইতে চায়, ভালোবাসতে চায়, সে যেন নবীজির ইত্তেবা করে, নবীকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যারা আল্লাহকে পেতে চায়, ভালোবাসতে চায়, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। ইত্তেবা হবে কার? নবীজির ইত্তেবা হবে, নবীকে ভালোবাসতে হবে। যদি আল্লাহকে পেতে চান, আল্লাহকে ভালোবাসতে চান, কি আল্লাহকে পাইতে চান, ভালোবাসতে চান, কে কে চান দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহর হুকুম হচ্ছে নবীকে ভালোবাসো, নবীর ইত্তেবা করো। হাজরিন, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক দয়ালু এবং ক্ষমাশীল। বলেন না সুবহানাল্লাহ। এগুলো অনেক সময় ভুলে যাই আমরা। নিজেদের একটু এলেম কালাম হইলে, একটু শিক্ষাবিদ, একটু ডক্টর পিছনে লাগাইতে পারলে, শায়েখ মাশায়েখ মাওলানা মুফতি মুহাদ্দিস এগুলো লাগাইতে পারলেই ব্যাস, ওটা ভুলে যায়। বলছেন কি কইছি? নবীকে যে ভালোবাসতে হবে, ইত্তেবা করতে হবে, ওইটা ভুলে যায়। তখন নিজেকে সে জাহের করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কি আছে কি নাই? বলেন বলেন, আছে কি নাই? আচ্ছা, আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিন নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গারে হেরায় চল্লিশ দিন মোরাকাবা করেছেন। কয়দিন? চল্লিশ বছর একদিনে, একদিন যেদিন নবীজির বয়স, তখন বিশাল আকৃতি নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে হাজির হয়েছেন। হাজির হয়ে নবীজিকে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, ইকরা ইয়া মুহাম্মদ। নবীজি বলেন, মা আনা বিকারিয়িন, আমি পড়তে জানি না। আবার বলেন, ইকরা ইয়া মুহাম্মদ মা আনা বিকারি, ইকরা ইয়া মুহাম্মদ মা আনা বিকারি, আমি পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে ধরে একটু মুআনাকা করলেন, তাওয়াজ্জুহ দিলেন, বলেন না সুবহানাল্লাহ, ছেড়ে দিলেন। হাজরিন, এরপর বললেন ইকরা। নবীজি বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন না সুবহানাল্লাহ। নবীজিকে শিখাই দিতে হইছে? এ মিয়া সাহেব বলেন না, নবী শিখাই দিতে হইছে? অটো পড়তেছেন, অটো শুধু মুআনাকা করে কোলাকুলি করে তাওয়াজ্জু দিয়েছে, অটো নবীজি পড়তেছেন। বলেন না সুবহানাল্লাহ। দিন এসে গেল, নবীজি ওহী নাজিল হলো, চল্লিশ দিন মোরাকাবা করে দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন অনেকে বলে এটা বলা যাবে না, এই কলেমা এইভাবে পড়া যাবে না। তো নবীজির নবীজি যে আমাদেরকে কলেমা শিক্ষা দিয়ে এটা ভুল দিয়েছেন নাকি? কি ভাই ভুল দিয়েছেন? হাজরিন, এই বিষয়গুলি বুঝতে হবে। হাজরিন বিভিন্ন ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, নারায় তাকবীর আল্লাহু আকবার, আবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার, যে যার মতন পড়তেছে। হাজরিন, কথা হচ্ছে আমাদের স্লোগানটা কি? একজন মোমেন একজন মুসলমানের স্লোগান কি হওয়া উচিত? নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ। যারা সুন্নিপন্থী চিটাগাঙ্গে যারা রয়েছেন তারা ইয়া রাসূলুল্লাহ বলেন, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেন। আবার আপনি পাকিস্তানে যারা আছেন তারা ইয়া নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেন। কারণ এখানে দুইটা পার্ট আছে সুন্নিদের মধ্যে, দুইটা পার্ট। একটা হচ্ছে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তার একটা পার্ট আছে, আমরা তার মুরিদ, কথা বোঝেন নাই? আবার যারা আমরাও সুন্নি দাবি করি। আবার এক গ্রুপ আছে যারা আহমদ রেজা খান বেরলভী তার অনুসারী, তারাও সুন্নি দাবি করে। কিন্তু নারায় রেসালাতের ক্ষেত্রে আমরা সব এক। কি কথা বোঝেন কি বলছি? নারায় রেসালাত আমরা বলি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তারা বলেন নারায় রেসালাত ইয়া রাসূলুল্লাহ। স্লোগান কিন্তু একই হিসাব, কথা মনে রাখবেন, এ ব্যাপারে কোনো ছাড় নাই। নবীজির স্লোগান, নবীজির আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন, যার স্মরণ আল্লাহ পাক সুউচ্চে রেখেছে। আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, বলেন না সুবহানাল্লাহ। আমি নবীর, হে নবী, আপনার জেকের, আপনার স্মরণকে আমি সকলে উঁচুতে রেখেছি। সুবহানাল্লাহ আসতে কইলেন। এই ঘোষণা কার? বলেন এই ঘোষণা কার? নবীজির স্লোগান নাই। বড় বড় শোডাউন প্রোগ্রাম হয় যেখানে বিশ্ব মুসলিম এক হও, অমুক জিন্দাবাদ অমুক জিন্দাবাদ, এসব চলে। কিন্তু রহমাতুল্লিল আলামিন, যার স্লোগান স্বয়ং আল্লাহ দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। ওরা আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, বলেন না সুবহানাল্লাহ। আর কি লাগবে আপনার বলেন? আর কি উদাহরণ দরকার? যারা মনে করে আমি যেমন মানুষ নবীও আমার মতন মানুষ, তাদের পক্ষে সম্ভব নবীজির স্লোগান না দেওয়া, তাদের পক্ষে সম্ভব। আর যারা মনে করে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন, তিনি আল্লাহর নবী, তিনি রহমতুল্লিল আলামিন, তিনি শাফাআতকারী নবী, যিনি তামাম জগতের জন্য করুণা স্বরূপ, তার ব্যাপারে আমরা স্লোগান দেব নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। কে কে দেবেন দেখতে চাই নারায় তাকবীর। লোক হলেই যে হক হবে এমনটা না বাবা, লক্ষ লক্ষ লোক হয়েছে, কোটি কোটি মানুষ হয়েছে, আমার নবীর স্লোগান নাই, ওই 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 সমাবেশের কোনো দামও নাই। এটা মাথায় রাখবেন সকলে। কি বলি এশারায় বুঝে নিবেন, কারণ আমরা আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের শানে বেয়াদবি এটা ছাড়া যাবে না, এটা ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই, এর প্রতিবাদ আমার করতেই হবে। রহমতুল্লিল আলামিনের শান, রহমতুল্লিল আলামিনের মান রক্ষার্থে যদি আমার জীবনও দিতে হয় আমি দিতে হবে। কি আপনারা দিতে রাজি? কে কে রাজি? নারায় তাকবীর। হিসাব ক্লিয়ার রাখবেন। এই ডক্টরেট ডিগ্রি ভিজাইয়ে পানি খাও, মৌলানা লেখে ই করছো, বিজয় পানি খাও, শায়েখ লিখে প্রচার করছো পানি খাও ভিজে ভিজে। নবীজির ইজ্জত যদি দেয়, সে যদি মূর্খ লোক হয়, তার জুতো আমার মাথায়। নবীজির ইজ্জতের জন্য যে ব্যক্তি নিজের জীবনকে কোরবান করবে, রাসূলুল্লাহ সম্মানের জন্য যে নিজের জীবনকে ত্যাগ করবে, সমাজের মধ্যে যদি সে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হয়, তার জুতো আমার মাথায়। হিসাবটা মনে রাখবেন, রাসূলুল্লাহর ব্যাপারে কোন রকম বেয়াদবি এটা উম্মতে মুহাম্মাদি যারা রসুলের পাকের অনুসারী তারা সহ্য করবে না। এটা খেয়াল রাখবেন। আমাদের সভা হবে, সেমিনার হবে, সমাবেশ হবে, যাই হবে, আমাদের স্লোগান স্লোগান কি হবে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। খেয়াল রাখবেন, কারণ আমরা সৈয়দ আহমদ শহীদ বেরলভীর অনুসারী, এজন্য তার যে স্লোগান ছিল সেইটা আমরা দেই, ঠিক কিনা বলেন? সেটা কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। আর যারা আহমদ রেজা খান বেরলভী তার অনুসারী, তারা দেয় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আমরা কিন্তু এটা বিরোধী না, কথা মনে রাখবেন। আমরা কি নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ এর বিরোধী করি নাকি? এক কথা বলেন না কেন? আমরা তো নবীজিকে সালাম দিই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কি বলি না আমরা? কথা বলেন, বলি না আমরা? আমাদেরকে বিরোধী মনে করবেন না। বলার ধরন তারটা সে পড়ে, আমার মতন আমি পড়ি, সমস্যা আছে? কিন্তু স্লোগান কিন্তু হিসাবে এক, একজন কি বোঝানো হচ্ছে, নবীজি কি বোঝানো হচ্ছে। এজন্য বিষয়গুলি যে যে মতেরই হন না কেন, আপনি যে মতেরই হন, যেই মতের আলেম হন, খবরদার রাসূলুল্লাহর স্লোগানে যদি বেয়াদবি করেন, আমরা আপনাকে সমর্থন দেব না। এটা মনে রাখবেন, আল্লাহর হাবিবের সমর্থনে যে থাকবে আমরা তার সাথে থাকবো। রাসূলুল্লাহর সাথে যে বেয়াদবি করবে, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। হিসাব ক্লিয়ার রাখবেন। হাজরিন, সুন্নিয়াতের নামে অনেক ভালো কাজও হয়, খারাপ কাজও হয়, হয় কি হয় না? সেটাও কিন্তু আমরা সাপোর্ট করি না, কারণ আমার সাথে সবার সাথে সম্পর্ক আছে, আসা যাওয়া আছে, কিন্তু আমি ওপেন বলি যে আপনি এই কাজটা ভালো করতেছেন না। অনেকে কবরে গম্বুজ দেয়, শালু কাপড় দেয়, সেজদা দেয়, আমরা কি সমর্থন করি? বলেন, সমর্থন করি? এটা সুন্নিয়াতের কাজ না। মাজার জিয়ারতের স্থান, যিনি শুয়ে আছেন তাকে সালাম দিব, আমরা সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ, কোরআন শরীফ তেলাওয়াত করে তার জন্য দোয়া করব। তার জন্য যদি দোয়া করি, তার রুহানি দোয়া আমরা পাবো ইনশাআল্লাহ। কথা মনে রাখবেন। যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আল্লাহ দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ।
নিজের জীবনকে, সুবহানাল্লাহ, নিজের জীবন, মাল, সম্পদ, সন্ততি সব কিছু চাইতে নবীজিকে ভালোবাসতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশে স্লোগান দিই নারায়ে রিসালাত মোহাম্মদ রাসূলুল্লাহ। পাকিস্তান এবং বাংলাদেশে এক এক গ্রুপে স্লোগান দেয় নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আবার আরবে স্লোগান দেয় নবীজির শানে ফেদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আমার কথা হচ্ছে সব ঘুরেই ফুরাইয়ে একটা বিষয়, নবীজির ইজ্জতকে আপনি বুলন্দ করলে আল্লাহ আপনার ইজ্জত বাড়াবে। নবীজির সম্মান আপনি দিবেন, জগতে এই দুনিয়াও সম্মান পাবেন, আখিরাতেও সম্মান পাবেন। হাজরিন, যাই হোক, তো বিষয়গুলি খেয়াল রাখবেন, কারণ হাজরিন নবীজিকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে, ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন না সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, ইরশাদ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমার পিতামাতা, সন্তান সন্ততি সব কিছুর চাইতে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতে না পারবে, তুই মুমিনে কামেল হইতে পারবে না। হাজরিন, বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার আছে। আছে কি নাই? আছে না নাই? যেখানে যে সমাবেশ হবে, এ ফিলিস্তিনি সমাবেশ হয়, বিভিন্ন দেশের সমাবেশ হয়, অনেক কিছু হয়, তো সব কিছু আমরা বলি নারায় তাকবীর, আল্লাহু আকবার, বিশ্বের মুসলিম এক হও, আপনার কি বলে এই ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই, এরকম স্লোগান দেই না আমরা? সব হচ্ছে, কিন্তু নবীজি স্লোগানটা নাই। কথা কন না খা, তোমার নবীজির দুশ্মনীটা কিসের? দাবি করো নবীর উম্মত, দাবি করো ইসলামের অনুসরণ করো, সব করো। আজকে দেখেন ইহুদি, ইহুদিদের সাথে আমার বিরোধটা কিসের? কন, এই যে ইহুদিদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি, এই ইহুদিদের বিরোধটা কি? একমাত্র নবীজির কারণে ইহুদিরা বিরোধ। আজকের আরবের কাফেররা, মুশরিকরা যখন নবীজির জন্ম হয়েছে, হাজরিন আবু লাহাব দাসী আবাদ দাসী আজাদ করছে কি? আবু লাহাবই তো, হ্যাঁ, আবু লাহাব দাসী আজাদ করছে না? এক কথা কান না কা, আবু লাহাব দাসী আজাদ করছে না? কথা বুঝবেন, আবু লাহাব কি মুসলমান ছিল না মুশরিক ছিল? কথা বুঝবেন। আবু তালেব নবীজির হুজুরকে সাহায্য করছে না? বলেন। নবীজি হাজরিন রহমতুল্লাহ আলামিন যখন নবী হয়েছেন, যখন আরবের লোকেরা তখন তার বিরোধী হয়েছে, তখন কিন্তু আবু তালেব নবীজির পাশে দাঁড়িয়েছেন। সে কি মুসলমান না মুশরিক? কি কথা বুঝবেন, মুশরিক।
কিন্তু সেও নবীজিকে উপকার করেছে। আর ইহুদিরা যখন নবীজির জন্ম হয়েছে তখন তারা নবীজিকে দেখতে চাইছে যে আব্দুল্লাহর ঘরে একটা সন্তান এসেছে, আব্দুল মুত্তালিবের নাতি হয়েছে, এটা দেখতে চাই আমরা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে আনিয়া দেখার সুযোগ দেওয়া হয়েছে, হুজুরকে উল্টাইছে, হুজুরের পিঠ পেট সব উল্টে উল্টে দেখে। এভাবে বাচ্চাদেরকে আমরা দেখি নাকি? কথা বলে না, আমরা কোলে লই, এটা আদর করি, চুমা দিই, হাদিয়া দিই, দোয়া করি, এরকম করি না আমরা। ওরা করছে কি, নবীজি উল্টায়, পিঠ দেখে, পেট দেখে, এই উল্টাইতে আসছে, পেশানি দেখে, বুক দেখে, পিঠ দেখে, কন্যা সুবহানাল্লাহ। এরপরে ইহুদিরা কান্না শুরু করছে, আমারও কাম শেষ, আমাদের দরজা সব বন্ধ হইয়া গেছে। সবচাইতে নবীজির সাথে মারাত্মক বেয়াদবি করছে ইহুদিরা। আর আজকে সেই ইহুদিদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি, সেখানে নবীজির স্লোগান নেই। তুমি কি ইহুদিদের দালাল? বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তাকবীর দেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। খেয়াল রাখবেন ভাই হাজরিন। এরপর আমরা ইহুদিদের বিরুদ্ধে স্লোগান দেব, ফিলিস্তিন স্বাধীন হও, স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই। এই স্লোগানের পরে আসবে। কি ভুল বললাম নাকি আমি? ভুল বললাম নাকি আমি? এগুলি যদি কেউ ভুল করেন আমি ধরাই দিচ্ছি, আপনার সাথে বিদ্বেষ নেই আমার, আপনার সঙ্গে ঝগড়া নাই, আমি ধরাই দিচ্ছি। ধরাই দেওয়ার অধিকার আছে আমাদের, ধরাই দেওয়ার অধিকার আছে আমার। আপনি বড় আলেম হন আর যাই বলাই হন, আপনার পিছনে তাকান, তারা আমাদের ভক্ত ছিল, অথবা এই এদেশের পীর মাশায়েখ আউলিয়া কেরামদের হাতে হাত দিয়ে তারা মুসলমান হয়েছে। বুঝতে হবে, বাংলাদেশে পীর মাশায়েখকে বাদ দিয়া নিজেরা নতুন কোন ইজম করবেন, বাংলাদেশের অন্য রাষ্ট্রে চিন্তা করেন, বাংলা ছেড়ে অন্য রাষ্ট্রে চলে যান, ঠিক কিনা বলেন? বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ, বাংলাদেশ পীর মাশায়েখদের দেশ। হাজরিন, এখানে বসে নতুন কোন ইজম, নতুন কোন আইন, নতুন কিছু করবেন, সেই সুযোগ আপনাদেরকে আমরা দেব না। শোনেন, দিনের স্বার্থে আমার সাথে সারা জীবনের বিরোধ হইতে পারে, ইসলামের স্বার্থে, আল্লাহর স্বার্থে, নবীর স্বার্থে, কোরআনের স্বার্থে, সুন্নাহর স্বার্থে, দিনের স্বার্থে আমরা একটা মিলে বসতে রাজি আছি। সে মানসিকতা আমাদের আছে। হাজরিন, যেখানে একটা প্রতিষ্ঠান হয় তোমার হেনে একটা করা লাগবে, যেখানে একটা সমাবেশ হয় হেনে পাল্টার তোমার একটা করা লাগবে। কেন, কি জন্য এগুলো? ইসলাম বৈষম্য, ইসলাম বৈষম্য কোনো স্থান নাই। ইসলাম থাকবে মহাব্বত, ভ্রাতৃত্বতা থাকবে, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে। যাই হোক, আপনি আপনাদেরকে একটা কথাই আমার অনুরোধ, নবীজির আল্লাহর হাবিবকে অপমান করবেন না। দুনিয়ায় অপমান হবেন, আখিরাতে অপমান হবেন, হাজরিন মিজানে অপমান হবেন, সিরাতে অপমান হবেন, জাহান্নামে তলদের স্থান হবে।
হাজরি, নবীকে অপমান করবেন না, যা করেন করেন, নবীকে অপমান করবেন না। আল্লাহ সব সহ্য করে। সারা জীবন আপনি আল্লাহর অবাধ্য ছিলেন, তওবা করেছে, আল্লাহ মাফ করে দিবে। রাসূলুল্লাহ বেয়াদবি করছে, আল্লাহ মাফ করবে না। রাসূলুল্লাহ বেয়াদবি করেছে, আল্লাহ মাফ করবে না। হিসাবটা মনে রাখবেন হাজরিন। যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের হিসাবটা ক্লিয়ার রাখতে হবে। এমন কোনো কাজ করা যাবে না। ইহুদিরা তো আল্লাহ আছে এটা জানে না, এক কথা কান না, আল্লাহ আছে এটা মানে না, ওরা মানে, নবীরে মানে না। সেখানেই তো, যেখানে নবীজির ওরা মানে না, সেইখানে তো নবীজির আওয়াজটা আল্লাহ পাকের, আল্লাহ পাককে আল্লাহ আমরা নারায় তাকবীর দেব, আল্লাহু আকবার বলবো, এরপরেই থাকবে নবীজির স্লোগান। তাহলে দেখবেন ইহুদিদের মুখে চুনকালি। এই বড় বড় বিশাল প্রোগ্রাম হয়, নবীজির কোনো আওয়াজ নেই। মুসলমানের আওয়াজ আছে, নবীর আওয়াজ নেই। বাহ, কত বড় পাক্কা মুসলমান হয়ে গেছে। হাজরিন, মনে এগুলি কষ্ট লাগে, সব জিনিস কিন্তু মানা যায় না, সহ্য করা যায় না বাবা, সব জিনিস সহ্য করা যায় না। আল্লাহ পাক সকলকে হেদায়েত করবেন, আমিন। ও এলেমের দাম নাই, যে এলেম অর্জন করে অহংকার করে সে ও এলেমের কোনো দাম নাই। যে এলেম অর্জন করে রাসূলুল্লাহকে সম্মান করে ও এলেমের দাম নাই। নবীজিকে এহতেরাম করে কথা বলবেন, আল্লাহর হাবিবকে মহাব্বত করে কথা বলবেন, রাসূলুল্লাহকে মহাব্বত করে। হাজরিন, কেউ জগতে ছোট হয় নাই, রাসূলুল্লাহকে ভালোবেসে জগতে কেউ ছোট হয় নাই। যত নবীকে ভালোবাসছে, যত দরুদ পড়ছে, মাকাম খালি বাড়তেই রইছে। আহ, একবার মাত্র দরুদ শরীফ পড়বেন, দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবে, দশটা দরজা আল্লাহ বুলন্দ করবে, দশটা রহমত বর্ষণ করবে। এটা তো নবীর মহব্বতের কারণেই তো হয়েছে, ভালোবাসার কারণেই তো হয়েছে এত বড় ফজিলত। সুবহানাল্লাহ। আপনার নবীকে ভালোবাসবেন, নবীর জন্য জীবনকে কোরবান করবেন। যে নবীকে ভালোবেসেছে সে আল্লাহকে ভালোবাসছে, যে নবীকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। আপনি নবীকে পাইতে চান, কেরা কেরা চান? না রাইতে পারি। হাজরিন ভাইরা আমার, যাই হোক, এ বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। দিনের ব্যাপারে আমরা তাওহীদ এবং রিসালাত এর ব্যাপারে আমরা সকলেই ঐক্যবদ্ধ, এখানে কোনো ছাড় নেই। শুধু তাওহীদের কথা বলবো, রিসালাত বলবো না। এ মিয়া সাহেব, শুধু তাওহীদ মানে, রিসালাত মানে না। ওর ঈমান আছে? হ্যাঁ, কথা কান, ঈমান আছে? তাওহীদ এবং রিসালাত উভয়ের সমন্বয় হবে ঈমানদার, বুঝতে হবে। মসলা তুমি জানো আর আমরা সব ছাগল হয়েছি নাকি মিয়া সাহেব? হাজরিন, এগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ আমাদের দেশে বিভিন্ন ব্যানারে আজকের অপপ্রচার চলছে।
নাম হলো কি সাইনবোর্ড ইসলাম, ইসলামিয়া মদের দোকান। কি মদ কি হালাল হয়ে গেল? বলো, হালাল হয়ে গেল? হালাল নয়। যেটা হারাম সেটা হারাম, যেটা হালাল সেটা হালাল, বুঝতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করবেন, আমিন বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিবের জন্য জীবনকে উৎসর্গ করবেন, কোরবান করবেন, এই মানসিকতা রাখতে হবে। আপনাকে বলেছি নাকি আগুনে লাফ দেন, এক কথা বলেন না কেন? বলেছি নাকি? নবীজি যদি হায়াতে দুনিয়া থাকতেন, দুনিয়ার জিন্দিগিতে হুজুর থাকতেন, যদি হুজুরের উপর কেউ হামলা করতে আসতো তা আমারে মারিয়ে তারপর নবীজি যাইতে হবে। এই মানসিকতা থাকতে হবে। এই মানসিকতার নামই হচ্ছে কোনো কামেল মুসলমান। কথা বুঝবেন, নিজের জীবন, মাল, সম্পদ, অর্থ, টাকা পয়সা, বাড়ি, গাড়ি, সব কিছু নবীকে ভালোবাসতে হবে, সব কিছু চাইতে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, আমিন বলেন আল্লাহুম্মা আমিন। কারণ হাজরিন, আমাদের দেশের ছোট ছোট বাচ্চারা এই সারাদিন তো ইউটিউবে পড়িয়ে থাকে, কি কথা কন না কান, ওই দেখতে দেখতে ওই আর মোহতাজ হয়ে যাচ্ছে, এর অনুসরণ হয়েছে, ইউটিউবের মুরিদ হয়ে যেতে সব বুড়াগারা এখন, বোঝেন না এখন। আর আমাদের দেশে আবেগ বেশি, হুজুকে বাঙ্গাল, কিসে বাঙ্গাল? এক কথা কন না কান, কিসে বাঙ্গাল? হুজুকে বাঙ্গাল। একজনে স্লোগান দিচ্ছে, দেশের লাভ, কোনো খবর নেই, কোথায় যাইতে আছি, আগুনে পড়ছি না পানিতে পড়ছি না নদীতে পড়ছি না সাগরে পড়ছি, আর খবর নেই। কইছে একজনে, দিছি দৌড়। বিবেক থাকতে হবে, কোথায় যাব কোথায় যাব না, বিবেকটা থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। এই যে আমি যে কথাগুলি বললাম না, দেখবেন আমার বিরুদ্ধে লেখা শুরু হয়ে যাবে, বোঝেন নাই? হাজরিন, যার বিরুদ্ধে লেখো, এই লেখাটা আমার বিরুদ্ধে যাবে না, পক্ষান্তরে নবীজির বিরুদ্ধে যাবে। আমার কথা একটাই, রহমাতুল্লিল আলামিনকে সম্মান করতে হবে, একটাই কথা আমার। আমল তোমার কম থাকতে পারে, তোমার আমল কম থাকতে পারে, এলাম কম থাকতে পারে, নবীজিকে মহাব্বত করো, ভালোবাসো, ইত্তেবা করো। জীবনে যা কিছু করছো এই মহব্বত ওসিলা আল্লাহ মাফ করে দিবে। শোনেন, এক একজনে এক একটা ওসিলায় মাপ পাইবে, কেউ জেকের করে মাপ পাইবে, কেউ দোয়া করে মাপ পাইবে, কেউ আপনার কি বলে নবীকে ভালোবেসে মাপ পাবে। কিন্তু সব কিছুর মূল কি? দরুদ শরীফ যেখানে নাই সেখানে দোয়াও কিন্তু কবুল হবে না। বোঝেন নাই? এই হারাজন ইবাদত করছেন, দরুদ পড়েন নাই, নবীকে ভালোবাসেন নাই, ইবাদত লইয়া আমরা থাকেন বই ঘুমান বই বিয়া। হাজরিন, এটা আল্লাহ পাকের দয়া আশা করতে হবে, রহমাতুল্লাহ আলামিনকে ভালোবাসতে হবে। রাজি আছেন তো? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। আমার কথা রাগ করছেন নাকি কেউ?
এই কথাটা মনে রাখেন, লেখে রাখেন, গলার তাবিজ বানায় গলায় ঝুলে রাখেন। তাওহীদ এবং রিসালাত এর সমন্বয় একজন মুসলমান। কথা মনে রাখবেন, স্লোগান হবে তাওহীদ আর স্লোগান হবে রিসালাতের, তারপর অন্য যা দেন। এই তাওহীদ আর স্লোগান শুধু তাওহীদের স্লোগান হবে, রিসালাতের স্লোগান হবে না, এটা কিন্তু আমরা মানতে পারবো না। তাওহীদ এবং রিসালাত উভয়ের সমন্বয় একজন একজন মোমেন হয়, মুসলমান হবে। যারা মুসলমান দাবি করেন, মোমেন দাবি করেন, আল্লাহ দাবি করেন, মনে রাখবেন তাদের স্লোগান হবে তাওহীদ এবং রিসালাত। খেয়াল রাখবেন, শুধু আপনি তাওহীদ বললেন, তাওহীদের ওয়াজ করেন, রিসালাতের ওয়াজ নাই। একদল আছে তো আমাদের দেশে, একদল আছে কোরআন মানে হাদিস মানে না, আর এক আছে হাদিস মানে কোরআন মানে না, আছে না নাই? কি বলবো বলেন, আমরা এমন ফেতনার জামানায় পড়ছি আইয়া, দুঃখের কথা কই আর লাভ নেই। আল্লাহ পাক সকলকে হেদায়েত করুন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজরিন, যাই হোক, সর্বোপরি সুন্নতের উপরে জীবনকে গড়তে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, জগতের বুকে উত্তম আদর্শ, উত্তম মানব হিসেবে আল্লাহ নবীজিকে পাঠাইছেন, বলেন না সুবহানাল্লাহ। এজন্য সুন্নতের উপর আমল করতে হবে, খেয়াল রাখবেন, সুন্নতে পাবন্দ হতে হবে, সুন্নতকে ভালোবাসতে হবে, সুন্নতের ইত্তেবা করতে হবে, তাহলে আপনি মোমেন মুসলমান কামেল ইমানদার হবেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজিরে দুনিয়ার বুকে কোনো হিন্দু, ইহুদি, খ্রিস্টান, নাসারা কাউকে আল্লাহ আদর্শ মানব হিসেবে পাঠাইছেন? নবীজিকে পাঠাইছেন, বলেন না সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, সুবহানাল্লাহ। এ সুবহানাল্লাহ আসতে কইলেন কেন? বৃষ্টিতে কি ঠান্ডা হয়ে গেলেন নাকি? জোরে কোন সুবহানাল্লাহ। হাজরিন, তাই কথা হচ্ছে যে কথা বলতেছিলাম, হাজরিন বিষয়গুলি খেয়াল রাখবেন, নবী সুন্নত উপর আমল করবেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, বলেন না সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে নবীজি সে জান্নাতে প্রবেশ করবে, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, তো নবী সে জান্নাতে কে কে যাইতে চাই? নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করবেন, বলেন আমিন। হাজরিন, যাই হোক, তো বিষয়গুলি খেয়াল রাখবেন। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি শেষ জামানায় সুন্নতে আমল করবে একশো শহীদের সওয়াব তার আমল নামায় লেখা হবে, বলেন না সুবহানাল্লাহ। এদের বিষয়গুলি খেয়াল রাখবেন, সুন্নতের জীবনকে গড়বেন।